अरे यार लोग फिर से Couple बना देंगे यार।
এখন টাইম হচ্ছে পুলে নামা, ঠিক আছে? দুর্জয় এখানে চিল করছে পুলে নেমে, আর এখানে কাপেল কাপেল পুল চলছে এখানে। এই এই এই, আর ওখানে একটা একটা হাঙর মাছ এদিক ওদিক করার চেষ্টা করছে।
সাঁতার শিখেছি।
কর, ডুবে তো যাচ্ছি, শিখেছিস আর কোথায়?
পেছন
দাঁড়া দাঁড়া,
তোকে এখন ফেলা হবে লিটারেলি।
তো এটাকে ধর না,
এটা ধর, এটা কোথায়?
তুই সবার কাছ দিয়ে ছুটতে পারিস, আমার কাছে আমার কাছে তো নাই।
টামা টামা ছিঁড়ে দিচ্ছে হারামজাদাগুলো। না না,
লা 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 লা। নামবি না মানে তোকে আগে ডোবাবো। দেখ তুই কি বললি।
আমায় ক্ষমা করে দেন।
জোর করে আমাকে পুলে ফেলেছে দুজনে মিলে, ঠিক আছে, মিষ্টু আর দুর্জয়। তারপর আমি গিয়ে স্নান টান করলাম, একদিনে দুবার আমাকে স্নান করতে হলো। যাই হোক, এবার হচ্ছে আমরা সবাই পুলের এখানে আসবো, দেন খাবো পকোড়া ফকোড়া সামথিং স্ন্যাক্স খাবো, কফি খাবো। ও এটা কে আসছে?
হঠাৎ করে হঠাৎ করে হঠাৎ করে ছেলে থেকে মেয়ে কি করে হয়ে গেল?
ডাস্টবিনকে, ডাস্টবিন, হ্যাঁ ডাস্টবিনকে ইগনোর মারো। আজকে মিষ্টুকেই দেখো। বাবরে, তুই হঠাৎ মেয়ে হয়ে গেলি আজকে, কি ব্যাপার? বাবা যাই, মিষ্টু কখনো মেয়ে হিসেবে দেখেছো তুমি?
সবাই ব্ল্যাক করেছিস দেখ। अरे यार लोग फिर से Couple बना देंगे यार।
ওয়াও, তো হ্যাঁ এদিকে দেখ, কংগ্রাচুলেশনস
আবার
তোদের দুজনাকে খুব ভালো মানাচ্ছে।
না পৃথ্বীশ আর মিষ্টুকে।
আমি একটা অদ্ভুত ব্যাপার তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন ধরে মিষ্টু ছিল না, আমাদের একটা বেবিকর্ন এক্সট্রা দেওয়া হয়েছিল। বেবিকর্নটা এলো, মিষ্টু চলে এলো।
না, আমি কি করে জানবো উনি এখনই আসবে বেবিকর্নটা নিয়ে।
মানে খাবার আসলেও অটোমেটিক কোথা থেকে চলে আসে। ও ছিল ওই পাশে, ছবি তুলতে গেছিল, বেবিকর্নটা এখানে ঢুকলো, ও দিকে ঢুকে গেল। সে বেবিকর্নটা আমাদের হাফ পুরো শেষ করে দেবে একা। খায় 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 খায়। ডিনার শেষ, আমার খাওয়া দাওয়া একদম কমপ্লিট। এই যে একদম দেখতে পাচ্ছ প্লেট আমাদের, এখানে তোমার পুরো খাবার ভর্তি, রাইস, চাউমিন আছে এখানে, এখানে রুটি আছে, এখানে এটা কি
বাটার পনির।
পানির
বাটার পনির, এদিকে এক গাদা খাবার আছে, ঠিক আছে? চারিদিকে অত নাম জানি না, এত খাবার আছে। কেমন লাগছে? কেমন লাগছে মিষ্টি?
আমার তো ভেজ খুব ভালোই লাগে,
তোর কেমন লাগছে সানি?
ভালো,
ব্যবহার কেমন সবার বল এখানে?
খুব ভালো, আমার থেকেও ভালো।
আমি আমি বলবো
ব্যবহার তোর থেকে ভালো।
আমি যেমন সবার সাথে ব্যবহার করি তার থেকেও।
আমার থেকে আমার থেকে ভালো কেউ হতে পারবে না ব্যবহারে। হ্যাঁ,
এটা ভুল, এটা ভুল, একদম ভুল।
এই যেরকম মারধর খেয়ে ওকে সবাইকে ঠিক বলতে হয় যে খুব ঠিক বুঝে গেলে আছে।
কোথায় মারলাম, কোথায় মারলাম, কোথায় মারলাম?
এটা বাধ্য।
হ্যাঁ না, মারেনি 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 মারেনি।
মেরে কাটা করে দিচ্ছি।
বিহাইন্ড the scene এইভাবে বোঝায় দিবাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে চলো চলো, গুড নাইট আজকে, বাই।
হ্যাঁ
গুড নাইট, আমি বলে দিই good night, tata.
Good morning. আমি সকাল সকাল একটু দেরি করেছি ঘুম থেকে উঠতে, তাই এই যে এগুলো খেতে চলে এসেছে, তুমি দেখে নাও।
ভাই তুই তোর চোখগুলো দেখেছিস একবার?
কখন ঘুমিয়েছি জানিস?
ঘুমোচ্ছি নাকি তোরা?
কি করে
সাড়ে তিনটের পর। আমরা কালকে রাত্রি তিনটে অব্দি আমরা আড্ডা মারছিলাম সবাই মিলে বাইরে বিচে।
এ তুই পরের ব্লগ নাকি খাবার শেষ হয়ে গেছে, মানে তুই যা, খাবার পাবি না।
নে, ও পাবে না, আমি তো চাইছি যে তো নাই পায়।
নেই তো, তুই খারাপ তো, তোর জায়গায় আমি থাকলে বলতাম রেখে দিতে।
সাড়ে দশটা, হ্যাঁ তোকে শোন, সাড়ে সাতটা থেকে ডেকেছি, কেন আমি তোর জন্য অপেক্ষা করবো?
কেন কেন বলতে পারবি না যে রেখে দিতে?
ভাই তুই বাবা নিয়ে এসছিস একটা বলতে পারি আমি ভাই, এত চিল্লায় ও, বাবা নিয়ে এসছিস তুই।